অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবারে
নমস্কার, ইচ্ছামতি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী।
ও প্রীতি শর্মা।
সালে শান্তিনিকেতনে। প্রথম দর্শনে দুই কবির একে অপরের প্রতি শ্রদ্ধা ও সমাদরের বন্ধন গড়ে ওঠে।
7ই জানুয়ারি 1922 সকালবেলা বিজলি পত্রিকার চারটে কপি হাতে করে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে হাজির নজরুল। তখন তার বয়স 23। গুরুজি, আপনাকে হত্যা করব, গুরুত হয়ে এতক্ষণ শুনছিলেন। স্তব্ধ হয়ে নজরুলের মুখের দিকে তাকিয়েছিলেন। কবিতা পড়া শেষ হলে তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন এবং দুহাত প্রসারিত করে তরুণ কবিকে বুকে টেনে নিলেন। বললেন, হ্যাঁ কাজী, তুমি আমাকে সত্যিই হত্যা করবে। আমি মুগ্ধ হয়েছি তোমার কবিতা শুনে। তুমি যে বিশ্ববিখ্যাত কবি হবে।
আছো চিরদিন ওগো অন্তর্যামী, বাহিরে বৃথাই যত খুঁজি তাই বাহিরে।
আশীর্বাণী চেয়ে পাঠালে কবিগুরু সস্নেহে লিখে পাঠান, আয় চলে আয় রে ধূমকেতু, আঁধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন, অলক্ষণের তিলক রেখা।
নজরুল ইসলাম, স্নেহ ভাজনেষু, তারিখ 10ই ফাল্গুন 1329। রবীন্দ্রনাথ এই প্রথম অত্যন্ত আপনজনদের বাইরে কাউকে বই উৎসর্গ করলেন। শুভাকাঙ্ক্ষীদের কেউ কেউ আপত্তি জানিয়ে বলেছিলেন, নজরুল জনপ্রিয় হয়েছেন চতুর্দিকে অস্ত্রের ঝনঝনানি চলছে বলে, সেটা কমে গেলে তার জনপ্রিয়তা মিলিয়ে যাবে। উত্তরে রবীন্দ্রনাথ বলেছিলেন, জনপ্রিয়তা কাব্য বিচারে স্থায়ী নিরিখ নয়।
অক্ষয় বট বিশ্ব জড়ায়ে রয়েছে তোমার শীতল ছায়ায় জুড়ায় ক্লান্ত আঁখি।
ক্ষতি হতো না। রবীন্দ্রনাথের গান বেদ মন্ত্র, তার গান ও কবিতা আমাদের সাত রাজার ধন মানিক। লেখা নিতে এসেছেন, নিয়ে যান। লেখা নিতে এসে এরকম আমড়াগাছি যেন আর না শুনি।
সুরের আলো।
ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ টুটে ব্যাকুল। চলচ্চিত্রটি যখন মুক্তি পেতে যাচ্ছে, তখন বিশ্বভারতী মিউজিক বোর্ড থেকে আপত্তি ওঠে যে বোর্ডের অনুমতি না নিয়ে ছবিতে রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করা হচ্ছে এবং সুরও যথাযথ নয়।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার মুখের পরে, বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।